হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমি স্মাইল, স্মাইল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তবে আমি আজকে একটা আপনাদের কাছে নতুন ভিডিও নিয়ে এসেছি, রেগুলার রুটিন। তো রেগুলার রুটিনে আমাদের কি করতে হয়? বাড়ির কাজ করতে হয়। বাড়িতে আমরা প্রথমে কি কি কাজ করি সেই সব কিছু আমি আপনাদের শেয়ার করব। তবে সকালবেলা উঠে আমার রান্না বান্না সব হয়ে গেছে। এখন বেলা 10টা বাজে। তো আমি এখন বাসনগুলো কিছু ছিল, সে বাসনগুলো মাজছি। এখানে আমার বাসনপত্র ধোয়া ধুয়ি হয়ে গেছে, বাসনপত্র সব আমি রেখে দিয়েছি গুছিয়ে।
ঘরের মধ্যে আমার সব কাজ হয়ে গেছে, আমি এখন ছাদে চলে এসেছি। তো এখানে আমি আপনাদেরকে দেখাই একটা ভালো জিনিস। তো এখানে আমি কিছু পদ্ম চারা লাগিয়েছিলাম বলতে দানা দিয়েই চারাটা বেরিয়েছে। দানাটা কিভাবে আমি করেছি এটা আমি অন্য ভিডিওতে দেখিয়ে দিয়েছি। তো এটা দেখুন শিকড় বেরিয়ে গেছে, এটাকে এবার মাটিতে শিকড়গুলো মাটিতে দিতে হবে, সেই কারণে আমি এখানে আগে থেকে মাটি ভিজিয়ে রেখেছি। তো আমাদের যেরকম কি হয়, পদ্ম ফুল পুকুরে করে, তো এখানে তো পুকুর টুকুর নেই, তো আমাদের এখানে তো একটা গামলার মধ্যে আমি বাটিতে মাটি ভিজিয়ে রেখেছিলাম। তো এখানে দেখুন এর মধ্যে আমি কিছু চারা লাগিয়েছি, বেগুন টমেটো, শীতকাল হয়ে পড়েছে তো এখানে এখন অনেক রকম সবজি হবে। তো যে সবজিগুলো কাটা ছিল সেগুলো আমি ফেলে দিই না, আমি কি করি ওইগুলো একটা এর মধ্যে রেখে দিই, গাছের গোড়ায় দিয়ে দিই, এরকম করে আমি জমিয়ে জমিয়ে রেখে দিই। তো আমি বালতিতে রেখে দিয়েছি। তো এখানে এরকম মাটি ভিজিয়ে রেখেছিলাম, সে মাটি আমার তৈরি হয়ে গেছে, পাক মাটি তৈরি হয়ে গেছে। পদ্ম ফুলের বীজ থেকে শিকড়ও বেরিয়ে গেছে, পাতাও ছেড়েছে, দেখতে পাচ্ছ দুটো তিনটে করে পাতাও ছেড়েছে। তবে আমি এটাকে আস্তে আস্তে করে এর মধ্যে লাগিয়ে দেবো। জানি না গাছ কি, এই প্রথমবার আমি লাগাচ্ছি পদ্ম গাছ। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। অনেকের বাড়িতে দেখেছি মানে হয়েছে, এখন শীতকালে তো তেমন হয় না, তাও আমি করছি, জানি না কি হয়, দেখা যাক। তবে তোমরা বলো কমেন্ট বক্সে অবশ্যই যে হবে কি না হবে। আমি প্রথমবার করলাম। তবে আমি গাছ লাগাতে খুবই ভালোবাসি। অবশ্যই আমাদের এখানে মাটির একটু অসুবিধা আছে বলে গাছ সবসময় লাগাতে পারি না, এরকম টবে করে মাটি নিয়েই লাগাতে হয়। তো এর মধ্যে আমি জল দিয়ে দিয়েছি। তো তিনটে এখানে পুঁতেছি, পাঁচটা ছিল, তিনটেই পুঁতেছি আর দুটো রেখে দিয়েছি, কারণ অল্প অল্প শিকড় বেরিয়েছে তাই আমি রেখে দিয়েছি ওইটা। প্রতিদিন এখানে এই চারাগুলো যেখানে দিয়েছি প্রতিদিন জলটা চেঞ্জ করতে হয়, না তো জলটা যদি বাসি হয়ে যায় বা লাল লাল হয়ে যায়, সে গোড়া পচে যায়, গাছগুলো মরে যায়, হয় না। তো ওই জন্য প্রতিদিন জলটা চেঞ্জ করে দিই। আর আজকেও দুটো শিকড় রয়েছে, ওটা এখনও ভালো করে বেরোয়নি, তাই ওটাও জল চেঞ্জ করে রেখে দিলাম যাতে ভালো করে বেরিয়ে যায়, পরের দিন পুঁতে নেবো। আর এখানে কিছু তুলসী গাছ, ফুল গাছ আর আর এক ধরনের পদ্ম ফুল হয়, ওই ফুল গাছ সব লাগিয়েছিলাম, ওইগুলোতে জল টল দিয়ে দিলাম। তো আমার পদ্ম গাছ দেখুন কি সুন্দর পাতা ছেড়েছে একটা দুটো করে। তো এর মধ্যে আমি টোটাল 3টে গাছ লাগিয়েছি, সবকটাতে দুটো তিনটে করে পাতা হয়েছে। তবে আরও গাছ পুঁতেছি, বেগুন চারা, টমেটো চারা, এখনও গাছ বেরোয়নি। এইটা হচ্ছে পরের দিনে আমি আপনাদেরকে দেখাচ্ছি, জলটা মাটির কাদাগুলো বসে গিয়ে জলটা পরিষ্কার হয়ে গেছে। তবে এই জলটা চেঞ্জ করতে হবে। আর এই দুটো যে শিকড় রয়েছে সেটাকেও আমি আজকে পুঁতে দেবো এর মধ্যে। দেখুন, আমি আগে প্রথমে জলটা চেঞ্জ করে নিলাম। জলটা চেঞ্জ করে এই দুটো যে গাছ ছিল কালকে, সেই গাছ দুটো এর মধ্যে পুঁতে দেবো।